আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থী, তোমাদের অনেকেরই স্বপ্ন নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো ফলাফলের মাধ্যমে একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া, কিন্তু তোমরা অনেকেই জানো না নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কোন ওয়েতে তোমাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো এর কারণে হয় কি, তোমরা পথভ্রষ্ট হয়ে ভুলভাবে নার্সিং ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিয়ে থাকো, যার ফলস্বরূপ তোমাদের নার্সিংয়ে চান্স হয় না। তো এখন করণীয় কি? নার্সিংয়ে চান্স পেতে হলে তোমাকে শুধু গাধার মতো পড়লেই হবে না, তোমাকে নির্দিষ্ট টেকনিক ফলো করে পড়তে হবে। তোমাদের অনেকের ধারণা নেই নার্সিংয়ের সিলেবাস সম্পর্কে, অনেকেরই ধারণা নেই এই সিলেবাসটা তুমি কোন ওয়েতে কমপ্লিট করলে তোমার জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। তোমরা আরও জানো না কোন জিনিসটা বা কোন টপিকটা বা কোন সাবজেক্টে তোমার বেশি ফোকাস দিতে হবে, কোনটা একটু কম ফোকাস করতে হবে, কোন টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কোন টপিকটা তোমার জন্য লেস ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো তোমরা কিন্তু জানো না। তার উপরে তোমাদের আরও একটা বড় সমস্যা হচ্ছে, তোমরা কিন্তু নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্র্যাকটিস করো না, অর্থাৎ শুধুমাত্র পড়েই রেখে দাও, ওই পড়াটা তোমার কতটুকু হলো, তুমি টপিকটা ভালো করে বুঝতে পেরেছো কিনা এবং ওই টপিকের উপর তোমার দখলটা কেমন, এটা যাচাই করার জন্য তোমার উচিত হবে নিয়মিত পরীক্ষা দেওয়া। কিন্তু তোমরা করো কি, শুধুমাত্র একটা পড়া পড়েই রেখে দাও, না তোমরা ওইটা আবার রিভাইজ করো, না তোমরা ওই টপিকের উপর আবার পরীক্ষা দাও বা ল্যাকিং খুঁজে বের করার চেষ্টা করো, যার ফলে হয় কি, তুমি এই সপ্তাহে পড়লে পরের সপ্তাহে ওই টপিকটা ভুলে যাও। এই জন্য তোমার মনে হবে তোমার সব পড়া হয়ে গেছে, কিন্তু পরীক্ষায় আসলে তুমি কিছুই পারবে না। এই জন্য তোমার উচিত কি, তোমার উচিত একটা অধ্যায় শেষ হয়ে গেলে ওই অধ্যায়ের উপর একটা পরীক্ষা দেওয়া। তোমাদের এই সমস্যাটার কথা ভেবেই কিন্তু আমরা অনলাইনে এক্সাম ব্যাচ চালু করেছি। আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 100 টাকা। এই 100 টাকার বিনিময়ে তুমি সপ্তাহে 3 দিন নার্সিং ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে এক্সাম দিতে পারবে সাবজেক্ট ওয়াইজ। আমাদের এই কোর্স চলবে নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি মাত্র 100 টাকায় কিন্তু অনেক এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারবে, নিজের প্রস্তুতি সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারবে, যেখানে তোমার ল্যাকিং আছে সেই ল্যাকিংগুলো তুমি ফিল আপ করতে পারবে। তাই দেরি না করে যারা আমাদের অনলাইন এক্সাম ব্যাচে মাত্র 100 টাকা কোর্স ফিতে ভর্তি হতে চাও, তারা দ্রুত আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো।